হ্যালো বন্ধুরা, MI pharmacy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমি একজন trainee pharmacist. আজকে আমরা এই ভিডিওটিতে কথা বলবো নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেট নিয়ে। এই ট্যাবলেটটি ভিটামিন বি কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ ওষুধ, যা আমাদের স্নায়ু এবং শরীরের বিভিন্ন কার্যাবলী সঠিকভাবে চালাতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানব নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের উপকারিতা নিয়ে এবং জানব এর ব্যবহার আর ডোজ নিয়ে। মানে এই ট্যাবলেটটি আমরা কখন নিব, কত ডোজে নিব, এর সাইড এফেক্টস কী কী আছে আমরা জানব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটটি ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট, মানে যাদের ভিটামিন বি এর ডেফিসিয়েন্সি হয় বা কম হয় তারা এই ট্যাবলেটটি নেন এবং এর সাথে আরও অনেক বেনিফিটস থাকে যেটা আমরা একটু পরে জানব। তো ভিটামিন বি এর ডেফিসিয়েন্সিতে কী হয়? ভিটামিন বি এর কমে বা ডেফিসিয়েন্সিতে অ্যানিমিয়া কজ হয়, কারণ এই সময়ে আমাদের যে আরবিসিস হয়, মানে আমাদের শরীরে যতটা পরিমাণে আরবিসিস হয় সেটা ভিটামিন বি এর ডেফিসিয়েন্সির কারণে কম হয়, যার কারণে অ্যানিমিয়া কজ হয়। তো ডাক্তারবাবুরা তখন এই নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটটি প্রেসক্রাইব করে দেন খাওয়ার জন্য, যাতে যে আরবিসিস কম হয়েছে সেটা নর্মাল হয়ে যায়। তো এবার আমরা জানব এর মধ্যে কী কী কম্পোজিশন থাকে। তো এর মধ্যে টোটাল 6টি ভিটামিন প্রেজেন্ট থাকে, যেটা আপনারা এখানে দেখতে পাবেন। যার মধ্যে প্রথমে ভিটামিন B1 থাকে, যেটাকে আমরা থায়ামিন বলি, এটা 10 মিলিগ্রাম থাকে। নেক্সট হচ্ছে ভিটামিন B2, যেটাকে আমরা রিবোফ্লাভিন বলি, এটা 10 মিলিগ্রাম থাকে। নেক্সট হচ্ছে ভিটামিন B3, যেটাকে আমরা নিকোটিনামাইড বলি, এটা 45 মিলিগ্রাম থাকে। নেক্সট হচ্ছে ভিটামিন B5, যেটাকে আমরা ক্যালসিয়াম প্যান্টোথেনেট বলি, এটা 50 মিলিগ্রাম থাকে। নেক্সট হচ্ছে ভিটামিন B6, যেটাকে আমরা পাইরিডক্সিন বলি, এটা 3 মিলিগ্রাম থাকে। এবং লাস্ট হচ্ছে ভিটামিন B12, যেটা সবথেকে মেন কম্পোজিশন, যেটাকে আমরা কোবালামিন বলি, এটা 15 মিলিগ্রাম থাকে। তো এবার আমরা কথা বলবো এর ইউজেস নিয়ে। এর অনেক ইউজেস আছে, এর মধ্যে কিছু লিমিটেড ইউজেস এখানে বলবো, কিন্তু চেষ্টা করব এর আরও কিছু ব্যবহার নিয়ে কথা বলার। তো আপনারা সব প্রথমে বুঝতে পেরেছেন এর ইউজেস করি আমরা ভিটামিন বি এর ডেফিসিয়েন্সির জন্য। এছাড়াও ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে। ইমিউনিটি সিস্টেম স্ট্রং হলে কী কী বেনিফিটস পাওয়া যায়? তো ধরুন আপনার কোনো রোগ বা ডিসঅর্ডার হয়েছে, সেটা সহজে বুঝতে পারবেন না বা সেটা আপনার ওপর সহজে ক্ষতি করতে পারবে না। এছাড়াও এই ট্যাবলেটটি মাউথ আলসারের জন্য ডাক্তারবাবুরা খুব বেশি প্রেসক্রাইব করে দেন। মানে এই ট্যাবলেটটি আমরা মুখের আলসার বা ঘা ঠিক করার জন্য খেয়ে থাকি।
এরপরে এর মেন যে বলা হয়, খুব বেশি ইউজ করা হয় নিউরোপ্যাথিক পেন রিডিউস করার জন্য, মানে আমাদের যে কোনো নিউরন সিস্টেম রিলেটেড প্রবলেমস হয় বা পেন হয়, সেটাই ট্যাবলেটটি ঠিক করতে সাহায্য করে। মানে যখন আমাদের হাত পা ঝিনঝিন করে তখন সেটা ঠিক করতে সাহায্য করে। এছাড়া ক্লান্তি এবং স্নায়ুর দুর্বলতা কমাতে সাহায্য করে। এবার আমরা কথা বলবো এর ডোসেজ নিয়ে। তো দেখুন, আপনারা যখন এই ট্যাবলেটটি ব্যবহার করবেন তার আগে একবার ডাক্তারের কাছে জিজ্ঞেস করে নেবেন, তারপরেই ব্যবহার করবেন। সাধারণত অ্যাডাল্টদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু কিছু সময় ডাক্তারবাবুরা দিনে দুইবার দিয়ে থাকেন, সকালে একটি এবং রাত্রে একটি খাওয়ার পরে, এবং এটি কন্টিনিউ 2 থেকে 3 সপ্তাহ খাওয়ার জন্য পরামর্শ দেন। তো এটি ডাক্তারবাবুর পরামর্শে দিনে একবার খাওয়ার পর, যাকে ল্যাটিন ভাষায় প্রেসক্রিপশনের মধ্যে ওডিপিসি লেখা থাকে। ওডি মানে দিনে একবার, পিসি মানে খাওয়ার পর, এবং কিছু সময় দিনে দুইবার খাওয়ার পর, যার ল্যাটিন কোড বিডিপিসি, বিডি মানে দিনে দুইবার, পিসি মানে খাওয়ার পরে, কন্টিনিউ 2 থেকে 3 সপ্তাহ খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। এবার জানবো এই ট্যাবলেটটি নেওয়ার সময় কী কী সতর্কতা অবলম্বন করা উচিত। তো যিনি ডায়াবেটিসের পেশেন্ট বা যার হাইপার টেনশন মানে উচ্চ রক্তচাপ আছে, বা কিডনি ডিজিজ পেশেন্ট বা লিভার ডিজিজ পেশেন্ট বা অন্য কোনো সাপ্লিমেন্ট নেন, তো তিনি এই ট্যাবলেটটি খাওয়ার আগে ডাক্তারকে জানাবেন, তারপরে গ্রহণ করবেন। এরপর কথা বলবো এর কিছু সাইড ইফেক্ট নিয়ে। এই ট্যাবলেটটির তেমন কিছু সাইড ইফেক্টস নেই, তবে যদি কেউ ওভারডোজ নিয়ে নেন তবে তার ডায়রিয়া হতে পারে, বারবার পেচ্ছাপ হতে পারে এবং নার্ভ ড্যামেজ হতে পারে। তো এই ছিল নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেট নিয়ে। আপনারা যদি অন্য কোনো ট্যাবলেট নিয়ে জানতে চান তবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা ওই ট্যাবলেট নিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব ওর ওপর ভিডিও করে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি ভিডিওর মাধ্যমে।